10 important uses of the word take in English. ইংরেজিতে take শব্দটির 10টি ব্যবহার। Use 1, টেকিং পজেশন, মানে holding or picking something up, কোনো কিছু ধরা বা হাতে নেওয়া বোঝাতে আমরা take ব্যবহার করি। যেমন, can you take this book for me? তুমি কি আমার জন্য বইটা একটু ধরতে পারবে? এখানে ধরা অর্থে take ব্যবহার করা হয়েছে। She took my phone by mistake. সে আমার ফোনটা ভুল করে নিয়েছে, মানে কোথাও পড়েছিল সেখান থেকে তুলে নিয়েছে। এখানেও take ব্যবহার করা হয়েছে। Use 2, টেকিং ট্রান্সপোর্ট, কোনো যানবাহন নেওয়া বা ধরা বোঝাতে take ব্যবহার করা হয়। যেমন, I take the bus to work everyday. আমি প্রতিদিন কর্মস্থলে যেতে বাস ধরি, মানে বাসে করে যাই। Let us take a taxi to the airport. চলো এয়ারপোর্টে যেতে আমরা একটা ট্যাক্সি ধরি বা ট্যাক্সি নিই। এখানে ধরা বা যানবাহনে চাপা অর্থে take ব্যবহার করা হয়েছে। Use 3, accepting or receiving, কোনো কিছু নেওয়া বা গ্রহণ করা বোঝাতে take ব্যবহার করা হয়। এক্সাম্পল দেখো, she took the job offer. Say job অফারটা গ্রহণ করলো। I don't take sugar in my tea. আমি আমার চায়ে চিনি নিই না। এখানে নেওয়া বা গ্রহণ করা অর্থে take ব্যবহার করা হয়েছে। Use 4, মেজারিং টাইম, মানে কতটা সময় বা কতটা পরিমাণ সময় লাগবে তা বোঝাতে take ব্যবহার করা হয়। Examples, it takes 30 minutes to get there. সেখানে যেতে 30 মিনিট সময় লাগে। এই 30 মিনিট সময় এটা অ্যামাউন্ট অফ টাইম বা ডিউরেশন বোঝাচ্ছে, তাই এক্ষেত্রে কতটা টাইম লাগছে সেটা বোঝাতে take ব্যবহার করা হয়। How long will it take to finish? এই কাজটা শেষ করতে কতটা সময় লাগবে, স্পষ্টই বোঝা যাচ্ছে সময় পরিমাণ বোঝাচ্ছে, তাই এখানে take ব্যবহার করা হয়েছে। Use 3, এক্সপেরিয়েন্সিং সামথিং, জীবনে কোনো অভিজ্ঞতা বোঝাতে বা লাইফ এক্সপিরিয়েন্স বোঝাতে take ব্যবহার করা হয়। Examples, I took an English course last year. গত বছর আমি একটা English কোর্স করেছিলাম, এটা আমার একটা life experience. She took a nap in the afternoon. সে বিকালবেলা ঘুমিয়েছিল বা নিদ্রা গ্রহণ করেছিল। দিনের বেলা ঘুমানোকে ন্যাপ বলা হয়। তাহলে এটাও একটা ছোট অভিজ্ঞতা বা লাইফ এক্সপিরিয়েন্স, এটা বোঝাতে take ব্যবহার করা হয়। Use number 6, reacting to something or talking about reaction. কোনো বিষয়ের কারো মনে কি প্রতিক্রিয়া ঘটেছে তা বোঝাতে take ব্যবহার করা হয়।
যেমন, he took the joke seriously. তিনি এই জোকটাকে সিরিয়াসভাবে নিলেন, এটা তার মনের প্রতিক্রিয়া জোকটা শোনার পরে। আবার don't take it personally, এটা তুমি পার্সোনালভাবে নিও না বা ব্যক্তিগতভাবে নিও না।
টেকের 7 নম্বর ব্যবহার, লিডিং অর গাইডিং, কাউকে লিড করতে বা গাইড করতে, কোথাও নিয়ে যেতে। Can you take me to the station? তুমি কি আমাকে একটু স্টেশনে নিয়ে যেতে পারবে? The teacher took the students on a trip. শিক্ষক মশাই ছাত্রদের ভ্রমণে নিয়ে গেলেন। এখানে টেককে গাইড অর্থে ব্যবহার করা হয়েছে।
টেকের 8 নম্বর ব্যবহার পারফর্মিং অ্যান অ্যাকশন, মানে কমন কিছু অ্যাকশন আছে যেগুলো take ব্যবহার করে বলা হয়। যেমন take a deep breath, লম্বা একটা শ্বাস নাও বা দীর্ঘ একটা শ্বাস নাও। He took a shower before leaving, এখান থেকে যাওয়ার আগে তিনি স্নান করে নিয়েছিলেন। Number 9, making a decision, কোনো ব্যাপারে একটা সিদ্ধান্ত নিতে, সিদ্ধান্ত নেওয়া বোঝাতে take ব্যবহার করা হয়। যেমন I need to take a break, আমার এখন একটা ব্রেক বা বিশ্রাম নেওয়া দরকার। She took the opportunity to speak, সে কিছু কথা বলার সুযোগটা নিল, নেওয়া অর্থে এখানে take ব্যবহার করা হয়েছে। Use 10, idiomatic expression with take. কিছু এক্সপ্রেশন আছে বা ইডিয়ামস আছে যেগুলো take ব্যবহার করে বলা হয়। যেমন take care মানে বি কেয়ারফুল, নিজের প্রতি যত্ন নিও। Take it easy মানে don't worry or relax, চিন্তা করার কিছু নেই। Take your time মানে নো নিড টু হারি, তাড়াহুড়ো করার দরকার নেই, একটু সময় নিয়ে করো। এবার কুইজটা, এবার একটা প্রশ্ন তোমাদের জন্য, যার উত্তর কমেন্টে লিখে জানাবে। It dash me 20 minutes to reach school. It dash me 20 minutes to reach school. এখানে টেককে কীভাবে ইউজ করবে সেটা কমেন্টে লিখে জানাবে। And that's all for today. I hope you enjoyed learning the 10 uses of take. Don't forget to like, share and subscribe to TukTak English for more easy and fun English lessons. See you in the next video. Take care.